আলহামদুলিল্লাহ, ঈদের দিন দুপুরবেলা গরুর মাংস চলে আসছে। তো কেটে ধুয়ে পরিষ্কার করে 5 কেজি মতো পরিমাণ করে নেওয়া হয়েছে। এটা রান্না করা হবে। এখানে যে নুন, হলুদ, মরিচের ফাঁকি, রসুন, গোটা রসুন মানে দেশি রসুনটা ছোলানো হয়েছে, আর পেঁয়াজ কুচি, তেল, আর এখানে মশলাগুলো সবগুলো বাটা ছিল, বাটা মশলা দিয়ে হাতে মাখে স্পেশালভাবে আমার মামির হাতে রান্নার রেসিপি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই খেতে কিন্তু দারুণ। দেখেন মাখানোর পর খুব সুন্দর একটা লুক চলে আসে। তো এখানে যে <clears throat> মরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি দিয়ে দিছে। এখন মরিচের ফাঁকিটাও পরিমাণ মতো করে দিচ্ছে। আর এই যে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিছে। আর <clears throat> এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাও ঢেলে দিল। আর এই যে এখানে মশলা আছে বলতে আদা বাটা, আর এখানে জিরা বাটা, আর এখানে লবঙ্গ, এলাচ, কালো এলাচ, মানে গরুর মাংসের যা মশলাগুলো লাগে সম্পূর্ণ একসাথে বেটে নিছে শিলপাটায়, একদম ফিনিশ করে আমার নানি বাটছে। নানি আবার মশলাগুলো খুব সুন্দর বাটতে পারে। আর আমাদের বাসায় গরুর মাংস সবসময় বাটা মশলা করে খাওয়া হয়, ব্লেন্ডারে না, শিলপাটায়। আর এখানে পরিমাণ মতো তেলও দিয়ে দিছে, সম্পূর্ণ সব কিছু পরিমাণ মতো নিয়ে নিছে, সাথে এক বাটি পানি নিয়ে নিছে। আমার মামি সুন্দর করে মাংসটা মাখাইতেছে, <clears throat> উল্টাপাল্টা করে খুব সুন্দর করে মাংসটা মশলার সাথে মিক্সড করতেছে। আর আমাদের বাসায় রসুন বাটা খায় না, অনেকে রসুন বাটা খায়, আর বাসায় রসুন বাটা খায় না, দেশি রসুন মানে গোটা ছুলানো থাকে, এটা দিয়েই মাংসটা রান্না করা হয়। এটা আসলে মামির টিপস রান্না করার, অনেক মজা লাগে। যখন মাংসটা মাখাচ্ছিল, মশলার একটা রান্না না করতে মশলার একটা গ্রান চলে আসছে, খুব সুন্দর লাগতেছে। এই তো মামি মাংসটা সুন্দর করে মাখায় একেবারে রান্নার জন্য একদম প্রস্তুত করে নিতেছে। আবার একটু তেল দিয়ে দিল, জানি না কি। আর এই যে মামি নাকড়ি দিয়েও নাড়িয়ে নিতেছে। এটা মামির হাতে স্পেশালি রান্নার রেসিপি, গরুর মাংস গোস, কোরবানির মাংস খুব মজা হয় রান্না করতে। আর একটু হলুদের পরিমাণ কম ছিল দেখে হলুদের পরিমাণটা আর একটু দিয়ে দিল। আর পানির পরিমাণ কিন্তু একদম কম দিছে। দেখেন রান্নাটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, রেসিপিটা একদম মজার, একদম গ্রামের পদ্ধতিতে গরু গোস মাটির চুলায় বাটা মশলা দিয়ে রান্না করা, একদম যে খাইছে তার জিভে পানি চলে আসবে। তো বিসমিল্লা বলে চুলায় তরকারিটা চড়াই দেওয়া হইলো। এখন তো আমার রান্নার রেসিপিটা নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি গোসল করতে যাব, গোসল করে আসে খাবো। আর এদিক দিয়ে মাংসের যে একটা সেন্ট বাড়িছে অনেক, মানে সেন্টেই সব কিছু, মানে পুরো বাড়ি সেন্ট করতেছে। আর এদিক দিয়ে আমি গোসল করার জন্য উঠে পড়লাম। আর গোসল করে এসে দেখি মামি এখনও মাংস রান্না করতেছে। অলরেডি কষানো থেকে মাংস খাওয়া শেষ, আমিও খাইয়ে ফেলছি, অনেকে বাটিতেও রাখছে আমার নানুর জন্য এখানে। আর মামিকে আসে দেখতেছি ঝোল, মানে মশলার একটা পানি উঠছে না মাংসের, সে ঝোলটা উঠায় রাখছে, উঠায় একটু একটু করে দিচ্ছে আর মাংসটা কষাচ্ছে। মামি বলতেছে অনেকে ঝোল না উঠায় গরম পানি দিয়েও হয়, কাঁচা মাংস দিলে মাংসটা নষ্ট হয়ে যায় বা স্বাদটা নষ্ট হয়ে যায়, বা যাই হোক এরকম একটা কথা। যাই হোক, মাংসের রেসিপিটা কিন্তু দারুণ ছিল, খেতেও কিন্তু অনেক ছিল। আমি খাওয়ার পরে রান্নার ভিডিওটা করতেছি, খাইতে খাইতে মাংস শেষ করে ফেলছি, কারণ কোরবানি থেকে মানে কষানো থেকে খাওয়া শুরু করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি।